আসসালামু আলাইকুম। আমরা আসছি সেই সাজলক, জুরহাটির সাজলক ভাইয়ের ওই ছেলে মামুনকে দেখার জন্য, ঢাকা মেডিকেলে আমরা দেখার জন্য আসছি। তো আপনাদের কাছে আবেদন যে এই ভাইটি খুব অসুস্থ, একসাথে ব্রেন স্ট্রোক করছে, এর সাথে হার্ট স্ট্রোক করছে। তো যারা কনিকারা গ্রামের এবং কনিকারা বাহিরে যারা আছে, যারা প্রবাসে আছেন, তাদের কাছে আকুল আবেদন যে ভাইটিরে যেন আল্লাহ তাআলা সুস্থ করে এবং দোয়া করবেন যে ভাইটি আবার যেন আমাদের মাঝে ফিরে আসে। মানবতা জয় হোক, মানুষের জন্যই মানুষ। আমরা এই ভাইকে দেখার জন্য আসছি। যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং অনেক টাকা লাগবে তার চিকিৎসার জন্য। যারা আসবেন তাকে দেখার জন্য অবশ্যই আসবেন, যারা সহযোগিতা করবেন অবশ্যই সহযোগিতা করবেন। আপনাদের আন্তরিক দোয়া রইল। আন্তরিকভাবে বলতেছি যে জুরহাটি মামুন অসুস্থ, ঢাকা মেডিকেলে আছে। তো আমরা যার যার জায়গা থেকে প্রবাসে যারা আছেন এবং চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী, তাদের কাছে আন্তরিকভাবে চাচ্ছি যে এই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। মানবতার জয় হোক, মানুষের জন্য মানুষ, আজ অর্থ আছে কাল নেই। তাই মামুনের জন্য দোয়া করবেন যেন তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, আমরা এই আশা করি। তো মামুনের সাথে একটু কথা বলি, মামুনের অবস্থাটা জানি, মামুন কি অবস্থা আছে জানি। মামুন একটু কথা বল, দোয়া করো, সবার দোয়া চাও।
সবার কাছে তো দোয়া চাই, আমার কাছে দোয়া করো, আমার কাছে দোয়া করবেন, দোয়া চাই। আমি এই অবস্থা আর কি বলবো, আমাদের অত সম্পদ নাই চিকিৎসা করার জন্য, আপনারা পাশে থাকবেন, এটা আমার আবেদন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
পাশে থাকবেন, সবাই পাশে থাকবেন এই ভাইয়ের। আমরা আশা করি যে ভাই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। যার যার জায়গা থেকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। দশের লাঠি একের বোঝা, 10 জনের সহযোগিতা করলে একজন আশা করি সে মুক্তির দরজা খুলে যেতে পারে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে আবার সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে যেতে পারে। তো আবারও কনিকারা গ্রামবাসী, জুরহাটি এবং যারা প্রবাসে আছেন, চাকরিজীবী আছেন, বেসরকারি আছেন, চাকরিজীবী আছেন, তাদেরকে আকুল আবেদন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনার 10টা টাকা তার একটা ওষুধ দাম হতে পারে বা একটা ফলের দাম হতে পারে, একটা ওষুধের দাম হতে পারে। আসুন আমরা ভাইয়ের পাশে দাঁড়াই। মানুষের জন্য মানুষ, অন্যের জন্য মানুষ না, মানুষের জন্য মানুষ। মানুষের জন্য মানুষ হলে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই। ধন্যবাদ, সাথে থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।